না, জ্বালা পড়া, প্রচুর জ্বালা পড়া, সবসময় মাথা দড়ি খায়। আর বলছে মাথা দিক হয়ে গেছে, আঁটুর দিক হয়ে গেছে, ডাক্তাররা কইছে। আবার সত্য না মিথ্যা আল্লাহ করতে পারে, কিন্তু মনে হয় দুই তিন ধরেন দু তিনবার যদি শুই পাই আর একবারে সোজ, আর এমন ব্যথা চেক করেন, ব্যথা চেক না এমনি সোজ হয়ে উঠিতে আর পুরো শরীর একবার আরো গাত লগ লাগতে পারে, এরকম ব্যথা করে, এরকম ব্যথা করে।
আচ্ছা, ব্যথা কি হাঁটুতে? হাঁটুতে এরকম ব্যথা হয়? এই ব্যথাটা কবে থেকে আপনার?
এক রাত গিয়ে মনে হয় চার পাঁচ বছর পর্যন্ত বহুত পরীক্ষা টরীক্ষা নিয়ে বহুত করাইছি।
হ্যাঁ বলেন, তারপর পরীক্ষা রিপোর্ট আছে?
ওনাকে দিছে চোদ্দ পনেরোটা পরীক্ষা দিছে। ওনার বেনেতে দেখে যে কইছি এদিকে কয়ে চেঁচা নার লগে কইবে দি ডাক্তার কাছে যাই, তার হতো তাই যে দুই বছর পর্যন্ত এতে কার শুধু চুলকে নিলেই
হুম,
ওনার ছেলে আমরা বুঝছি নাকি জানেন, ছেলে দুই বছর ওখানে উদ্মাবাতি খায়।
অনহন হাজার টাকা দিছে। হ্যাঁ,
তো উনি বলতেছে যে মানে কোনো আপনারা আবার এত লাগবেন বাপ মা ধরবেন এদের
অন্য আবার ধরবনি আঙ্কেল, শুধু চুলকানি আর হতে চুলকানিতে আর ইয়েন দি কি বলে হাইনে কি হাইনে, হ্যাঁ যাই গো।
হার্নিয়া বুঝছি। আচ্ছা ঠিক আছে, আপনার সমস্যা মূলত শরীরে ব্যথা, গায়ে জ্বালা পড়া।
আর এই হ্যাঁ জ্বালা পড়াতে জ্বালা পড়া গেল আজকে এক এক মাস রোজা তুলেতে যদি বিশ্বের এত বড় বোয়াল সাইড হ্যাঁ লিটার আলা সাইড গিয়ে,
তাহলে ডাক্তাররা বলছে আপনার হাড় ক্ষয় আছে বলে, এটাই বলছে তো? হাড় ক্ষয় কোন কোন জায়গায় বলছে?
হ্যাঁ ডাক্তাররা কাছে হ্যাঁ হয়ে গেছে।
কোন কোন জায়গায় কোন কোন জায়গায় হাঁটু, কোমর, কোন জায়গায় বলছে হাড় ক্ষয়?
কোথায় কোথায়
এখানে আর না ওই একটা আনার মাঝে আবার দিয়েছি, কিন্তু এরকম কয় জানো, সামান্য দাগ বইছে, লাল একটা দাগ দিয়ে যায় পিঠে হ্যাঁ ব্যথা যে ব্যথা হিটে উঠলে আর
তো ব্যথা, অনেক ব্যথা শরীরে,
ব্যথা
মাথা বেড়ে যাবে এক সপ্তাহে কোনো যায় না মাথা।
তো কিছুক্ষণ হাঁটতে হাঁটতে পারেন না, মানে
হ্যাঁ না, হ্যাঁ ওই মাথার মাঝে বেল যেমন বেল দিতে পারি না গরমে
হাঁপাইয়া যায়, হাঁপাইয়া যায়।
কিছুক্ষণ হাঁটতে হাঁটতে পারেন না কেন? কি
না, একবারে লাগবে না, আমার মনে হয় না রোডে হতে যেতাম, এর দুই চার খান দশ টাকা ধরতে আমার মনে হয় রোডে হতে যেত।
আজ চলতে পারেন না, আর
হ্যাঁ শরীরে একবারে দুর্বল
দুর্বল হতে পারেন না, নাকি আপনার কোমরের হাঁট খাওয়ার জন্য হতে পারেন না, কোনটা?
না, কোমর কোমরেরও ব্যথা, শরীরে একবারে দুর্বল
দুর্বল। আচ্ছা আচ্ছা, আর কোনো সমস্যা আছে আপনার?
আছে, ডায়াবেটিস আছে।
ডায়াবেটিস আর কি আছে?
হ্যাঁ কত না জ্বালা পড়া, ঘুম খানা কিছু নেই, পায়খানা থাক্তরের মতো।
ওনার দিকে
ডায়াবেটিস কত থাকে? ডায়াবেটিস কত থাকে?
ডায়াবেটিস মনে হয় ষাট পাঁচ বছর
কত থাকে? কত
করতে পারি না তো, আজ বহুদিন ধরে
বারো মিনিটে কত, খালি পেটে কত থাকে জানেন আপনি?
না, আজ অনেকদিন তো মেডিকেল গেছি গেছি তারা পরীক্ষা দিছে, আগে দশটা তেরোটা পরীক্ষা দিছে, আবার একটা ওষুধ দিছে ছ মাস, একটা চার মাস, একটা তিন মাস, একটা দুই মাস, একটা এক মাস।
হুম,
বলছি এখান খাই, বলছে একবার নর্মাল আছে, বলছে শুধু বড়া পেটের একটা একটা ওষুধ খেয়ে খালি পেটে খাই দিল। এরপর তুমি
আচ্ছা, ডায়াবেটিস চিকিৎসা করা যাবে ইনশাল্লাহ, ভয়ের কোনো কারণ নেই, আমাকে সময় দিতে হবে, ডায়াবেটিস চিকিৎসা করা যাবে, কোনো ব্যাপার না।
আমার ছেলের আমার ছেলের লইয়া মাইকে নাইট করে এসে দিয়ে দিতে এলাই তো
তারপর ডায়াবেটিস আগে নাকি শরীরে ব্যথা জ্বালা আগে, কোনটা আগে?
জি
যাই।
আগে কি ডায়াবেটিস নাকি শরীরে ব্যথা জ্বালা আগে, কোনটা আগে?
আর আমার ব্যথাটা
সেটা বলছে আপনার প্রথমে কোন রোগ হয়েছে আপনার শরীরে? কি ব্যথা জ্বালা আগে হয়েছে না ডায়াবেটিস আগে হয়েছে, কোনটা আগে হয়েছে?
না, জ্বালা পোড়া তো যে কত বছরে আর
আগে কোনটা?
জ্বালা
জ্বালা পড়াটা।
জ্বালা পোড়া, কোমর ব্যথা, এগুলো আগে।
হ্যাঁ হ্যাঁ, এই ডায়াবেটিস হয়েছে না, ডায়াবেটিসের তুল দেনের জ্বালা পোড়া জ্বালা পোড়া করে না কোনো করতে পারে না ডায়াবেটিস দিয়ে।
ডায়াবেটিস হয়েছে ইতিমধ্যে।
এবার আরুতে ওই এটা যাইব কই, সিলেট যাইব কই।
আচ্ছা আচ্ছা, সমস্যাই বুঝি, তার তো কোনো সমস্যা নেই।
সমস্যা আছে, মানে দরজা বন্ধ করতে পারে না, দম আটকে যায়, ঘর থেকে
হ্যাঁ শুনেন না, আবার ওই মধ্যে মানে কি হয় দরজা ঢুকতে পারে না, আমি দরজা দিই টয়লেটে দরজা দিয়ে যেতে মানে ঘরের দরজা দিতে মানে মাথা কেরম কেরম লাগে, না আমি মরে যাবো, মানে কেউ দরজার সামনে গেলে মাথা লাগবে না, আমি মরে যাবো, আমাকে আমি তো রাস্তা ভিতর দিয়ে দরজা দিত না।
আচ্ছা আচ্ছা,
হঠাৎ হঠাৎ উঠে গেছে, কিন্তু এটা কোনো দিকের মতো ইচ্ছে না। মানে আর মাথার দড়িতে মাথার দরদ তো আজকে দড়িতে এক সপ্তাহ লাগবে তো।
আরে আমাদের বাসায় এখন আসছে না, বোতলে বরফ ঢুকাইয়াছে
হম এই যে আগে না অবস্থা কেরম ধরে না, পাঁচ লিটার আর আপনাদের আমার কথা ভালো করে বুঝি, বাকি আর রোগ ডাকার নগর আর জ্বালা পড়ার কত যদি ডুবাইতে না।
হুম,
পাঁচ লিটার আর পাঁচ লিটার আর তিনটে বোতল দিবে তুই এসে পুরো রাতি কিন্তু দিদি বড় বলে দিচ্ছি দিন মাটির জন্য মানে ওইটা দেখছি এটার মাঝে এই পানিতে দুই বোতলের ঢালি চার পাঁচ বোতল পানি ঢালি এটার হোল না কেন বিষয় উঠে ঘুম কি জিনিস আমি কইতাম ডেলি ঘুমাইতে পারতাম।
আলা করে
হচ্ছে।
তখন ডাক্তাররা কয় ওই ব্যথার ওষুধ খাইতে খাইতে ডেইলি ষাট ওকে ডোজ দিই, তো ব্যথা যায় না। তখন ডাক্তাররা কয় যে না পিঠ নিয়ে যাইব,
আর ব্যথার খাবেন না আর কোনো।
ওই যে এখন এখন বুঝছেন নি, ডোজ দেয় ষাট টাকা দাম ডোজ।
পিঠ নিয়ে যেতেন না,
আচ্ছা ঠিক আছে।
নয় একবার লড়তে।